আর জি কর কাণ্ডে দোষী সাব্যস্তের সাজা বৃদ্ধির আবেদনে এখতিয়ার নিয়ে মামলার রায়দান স্থগিত রাখল হাইকোর্ট। মৃত্যুদণ্ড চায় না নির্যাতিতার পরিবার। রাজ্যের পক্ষ থেকে দোষী সাব্যস্তের সর্বোচ্চ সাজা চাওয়া নিয়ে সুপ্রিম কোর্টে বিভিন্ন সিদ্ধান্ত তুলে ধরে নিজেদের এখতিয়ারের পক্ষে সওয়াল করা হয়। অন্যদিকে সিবিআইয়ের পক্ষ থেকে বলা হয়, যেহেতু মামলার তদন্তের দায়িত্ব তাদের, সেজন্য এক্ষেত্রে রাজ্যের কিছু বলার থাকতে পারে না। আইনজীবী শামীম আহমেদ বলেন, নির্যাতিতার পরিবার, রাজ্য পুলিশ এবং সিবিআই কোনো পক্ষেরই তদন্তে খুশি নয়।
তারা প্রথম থেকেই বলছেন যে তদন্তে তারা অসন্তুষ্ট, সেটা কলকাতা পুলিশ হতে পারে, সেটা পরবর্তীকালে সিবিআই হতে পারে। এবং তারা যে অসন্তোষ প্রকাশ করেছে এবং তার যে জাস্টিফিকেশন আছে তা বোঝা যায়। ট্রায়াল কোর্ট তার নিজের জাজমেন্টেও একই অসন্তোষ প্রকাশ করেছে। ফলে আজকে পর্যন্ত যা তদন্ত চলছে তাতে আমরা মনে করছি যারা আসল অপরাধী তারা এখনো ধরা পড়েনি। তাই মেন কালপ্রিটস যারা, তাদেরকে ধরতে হবে, তাদেরকে কাঠগড়ায় তুলতে হবে, তবেই এই মামলার বিচার হতে পারে।